সময় সমায় মণ্ডলী আমরা হাজের তিয়াত্তর নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাল্লাহ আউিল্লাহিনা শৈতান রেজিম বিসমিল্লাহ রহমান রাহিম ইয়ার আইআর না বা মাসাল হে মানব সকল দৃষ্টান্ত বর্ণনা করা হল কি দৃষ্টান্ত ফার্স্ট লাহু তোমরা তা কান লাগিয়ে শোনো আল্লাহ বলছেন হে মানব সকল দৃষ্টান্ত বর্ণনা করা হলো ফার্স্ট ও রাহু তোমরা তা কান লাগিয়ে শোনো ইন্দাল্লাজিনা তাদৌ না মেন্দু ইল্লাহে তারা তোমরা নিশ্চয়ই তোমরা তাদৌ না মেন্দুন ইল্লাহে ডাকো আল্লাহর পরিবর্তে এমন কিছুকে লাইয়াখ লোকু জুবাবান যারা একটা মাসিও সৃষ্টি করতে পারে না আল্লাহ ইস্তামুল্লাহ যদিও এটা সৃষ্টি করার জন্য তারা সবাই একত্রিত হয় আবার দেখেন ইন্দ্রল্লা দিনা তাদের নিশ্চয়ই যাদেরকে তোমরা ডাকো মেন দূর ইল্লাহ আল্লাহর পরিবর্তে দেব দেবী তোমাদের গাছপালা বিভিন্ন চন্দ্র সূর্য যাই তোমরা আল্লাহ সারা ডাকো লাখ নিশ্চয়ই তারা সৃষ্টি করতে পারে না একটা মাসি লাহু যদি তারা সবাই এটা সৃষ্টি করার জন্য একত্রিত হয় একটা মাসি সৃষ্টি করার জন্য সবাই একত্রিত হইল তোমাদের দেব দেবী যত তোমাদের মূর্তি আছে সবাই এরা সবাই মিলে একটা মাসি বানাতে পারে না কোনো সন্দেহ আছে সত্য কথা আলো বসন্ত তোমার কান লাগাই শোনো ওইয়াস নবুম জুবাবো সাইয়া যদি কিছু কেড়ে নেয় তাদের থেকে এই মাসি কোনো কিছু সালাব ছাড়াবানে কেড়ে নেওয়া ওয়াস নবুমু জুবাব যদি কেড়ে নেয় তাদের থেকে মাসি সাইয়া কোনো কিছু রায়াস্তান কি জুহ মেনহু তারা ছাড়াতে পারে না হা মাসির থেকে জৌফতালিবুয়ার মতলব দুর্বল এবাদাতকারীগণ এবং দুর্বল মাহবুদগণ তালেব হলো এবাদাতকারী আর মাতলব হলো ওদের মাহবুদ এখানে আল্লাহ বসে যে মাসিরা যদি তার গায়ের উপরে বসে ওই মাসির রঙ খায় তো ওই যদি রঙগুলো মাসিতে কেড়ে খায় চুষে চুষে খায় তাহলে তারা মাসির থেকে তা উদ্ধার করতে পারে না যে আমার রং খাইস না এটাও বলতে পারে না এদের তোমরা বাদাত করছো কীভাবে আল্লাহ দেখেন দৃষ্টান্ত দিলে অথচ পৃথিবীর কোটি কোটি মানুষ এই করছে কোটি কোটি মানুষ আল্লাহবু জুবাবু সাইয়া যদি কিছু কেড়ে নেয় তাদের থেকে মাসি সাইয়া মানে কোনো কিছু রায়াস্তান কেজুহ মেনহু তারা রক্ষা করতে পারে না উদ্ধার করতে পারে না তা ওই মাসি হতে জৌফৎ তলিবল মতলুব দুর্বল এবাদাতকারীগণ এবং দুর্বল তাদের মদগণ মা বোধ দুর্বল তো দুর্বল হবেই আল্লাহ বলেন মা হাক্কা কাদারুল্লা তারা সম্মান জানানো না আল্লাহকে তার যথা সম্মান মা কাদারুল্লাহ কাদার মানে ইজ্জত করা কদর করার কারণে আপনার মানুষের এই কদর শব্দ সম্মান করা ইজ্জত করা মূল্যায়ন করা আল্লাহ বলেন মা কাদারুল্লাহ হাক্কা কাদ্রিহি তারা মূল্যায়ন করল না সম্মান দেখানো আল্লাহকে হাক্কা কাদৃহী যতখানি সম্মানের তিনি অধিকারী এই সম্মান তাকে দেখানো হয় নাই ওয়া আল্লাহ আল্লাহ কাবি আজিজ নিশ্চয় আল্লাহতালা কাবিউন শক্তিশালী আজিজ অপ্রতিরোধ ক্ষমতার মালিক যে ক্ষমতাকেও রোধ করতে পারে না আল্লাহ ইয়স্তাফি আল্লাহতালা বাসাই করেন মেনাল মালাইকাতে রসুলা ফেরেস্তাদের থেকে রাসুল ফেরেস্তা দেখে রাসুল বাসাই করেন এরা অহিল লেনদেন করবে এই রাসুল রাসুল মানে পিওন দুধ চিঠি বিনিময় করা যারা তাদেরকে রাসুল বলা পিয়ন, পিওন দুধ তো তালা মনোনীত করেন মেনাল মালাইকাতে ফেরেশতাদের মধ্যে হচ্ছে রুসুলান রাসুলগণ অনেক রাসুল একজন না এই জিবলিল গ্রুপে কোটি কোটি ফেরস্তা আছে ওটার হেড রসুলা না আছে এবং মানুষ হতেও বাসাই করেন মানুষ থেকেও রাসুলের জন্য আল্লাহ বাসাই করে যে রাসুল কে হবে এটা মানুষের বাসাইতে হবে না আরবের লোকেরা বলছিল আরবের লোকেরা বলছিল লাওলা নজলা হাজাল কোরআন আলা রাজুলে মেনাল কারিয়াতাইনি আজিম কোরআন দুইটা বড় মানুষ দুই জনপদ হতে এর একটা মানুষ করে কেন নাজের হলো না একটা হলো মক্কায় উলি দেবনে মুগিরা আর তাই হলো ওরো আপনি মাসুদ এই দুইটা বড় লোক ওরা বাসাই কষ্ট লাউলা নুজলা হাজার করানো কেন নাজের হলো না এই করান। আল্লাহ রাজুল কোনো একটা মানুষের উপরে মেনার নিয়ে আসবে এই দুইটা জনপদের যে বড় এই দুইটা জনপদের যে বড় বড় দুটা লোক এর একটার উপরে কোরআন নাজের হইল না কেন অলি দেবনে মগিরা নবীর জন্য জীবনী আল্লাহ কোরআন দিয়েছে না যে ওটা হারাম সাদা ও আঠারো বছর বয়সে ওর বাবাকে স্বীকৃতি দিছে এরাকে স্বীকৃতি দেয় নাই যে ওর বাবার সন্তান না নবী ওরা কাজেই মানুষেরা গায়েব জানে না ভালো মন্দ বোঝে না কাজে মানুষের চয়েসে নবী হয় না নবী হবে আল্লাহ যাকে মনোনীত করেন সে আল্লাহ ইয়াস্তফি আল্লাহ বাসাই করেন মনোনীত করেন মিনাল মালাইকাতে ফেরেস্তা হতে রসুলান রাসুলগণ রাসুল যদি অ হয় তাহলে একজন আর রুসুলান যদি অ বাদ যায় তাহলে বহু বছর অমিনান নাস এবং মানুষদের মধ্যে হতেও ইন্দ আল্লাহ সামিউম বাসের নিশ্চয় আল্লাহ তালা সব কিছু শোনেন সব কিছু দেখেন ইয়ালামু মা বাই না মমা খল্পাহ তিনি জানেন তিনি আল্লাহ তালা তিনি জানেন যা আসে তাদের সামনে এবং যা আসে তাদের পিছনে পিছনে তারা কি করে আসে সামনে তারা অগ্রে পরকালের জন্য কি প্রেরণ করেছে এ সব আল্লাহ জানে তুলজোর এবং আল্লাহর নিকটে তুর যাও ফিরিয়ে আনা ফিরিয়ে আনা হবে সমস্ত কর্ম সমস্ত কর্মগুলি আল্লাহ কাছে ফিরিয়ে আনা হবে ভালো মন্দ সব কিছু আল্লাহ কাশে ফিরিয়ে আনা হবে তিনি এটার উপরে মার্কিং করবেন তিনি জান্ন দান করবেন মানুষের আমরা আমাদের আসলে আমরা ভাবনা করি না এই যে সমস্ত কাজ আল্লাহ কাছে ফিরিয়ে আসবে আল্লাহ ফলাফল দিবেন এখন দেখেন এই যে কবর আজাব নিয়ে এত কথা কবর আজাব কোরআনে যা আছে তা তো আমরা মানছি কোরআন আল্লাহ কী বলছে ফেরাউন সম্প্রদায়কে সকাল বিকাল তাদের ঠিকানা দেখানো হবে দেখানো হচ্ছে আর ওই হাদিসও ঠিক ওই কথা বলছে যে তোমাদের কেউ মারা গেলে সকালে বিকালে তার ঠিকানা দেখানো হয় জান্নাতি হলে জান্নাতের ঠিকানা আর জাহান্নামি হলে জাহান্নামি এটা কিন্তু এমন হাদিস যে এটা শেষ হত্যার সব ক্ষেত্রে বোকাল মুসলিম এই হাদিস আছে হাদিসেও আছে। কোরআনেও আসে কিন্তু যেগুলো অসাধারণ কথা পাজর ভাঙিয়ে ফেলাইছে পিডিয়ে মারিয়ে ফেলাইছে মানুষে মিশিয়ে ফেলাইছে তারপর আবার তলসি এগুলো কি মানুষকে যদি কবরে এরকম রকম পিঠে আল্লাহ সামনে কী বলেন ওই আমার তাকুম মো আধ কিলো আল্লাহ ফেরাউন আসাদ দিলে যাব কী আমার যেদিন কয়েম হবে সেই দিন ফেরাউন সম্প্রদায়কে হয়ে ফেরেসরা তোমরা কঠিন শাস্তির মধ্যে ঢুকাও এ কঠিন শাস্তি তো বিচারের পরে হবে আর এটা হলো শুধু সংরক্ষণ কাস্টুডিতে রাখা বিচারের পরে ফয়সলা হবে যে কে কোন শাস্তি সমস্ত মানুষ একসময় আদরের পিঠ থেকে জন্মগ্রহণ করছে আবার সমস্ত মানুষ শাসনের মাধ্যমে এসামিলের সিঙ্গার ফুৎকারে একসঙ্গে জন্মগ্রহণ করবে এবং একসঙ্গে মাঠ উঠবে একসঙ্গে বিচার হবে একসঙ্গেই তাদেরকে বিচার শেষে জান্নাত জান্নামে পাঠানো হবে কাজে এখন মাসালের সময়টা এটা বরজাক পর্দার আর জগৎ ভালো হলে ইলিনে মন্দ ধরে সৃষ্টি নেই এখন এখানে একটা প্রশ্ন আসে যে মানুষকে ফেরেশতারা কি তাদের ইচ্ছে মতো পিটাইতে থাকবে না এর কোনো আইন কানুন থাকবে আল্লাহ কি জালেম এক বিন্দুও জালিম নন তাহলে ফেরেশতারা ইচ্ছে মতো মানুষ পিটাতে পারবে না ফেরেশতারা মানুষ পিটাবে আল্লাহ যখন রেজাল্ট শিটে লিখে দিবেন তোমার এই এই পাপে এই সাজা এই পাপে এই সাজা এই পাপে এই সাজা এইটা লেখে যখন রেজাল্ট শিট তাকে দেওয়া হবে তখন ফেরেশতারা তারা এটা কার্যকরী বাস্তবায়িত করবে কিন্তু এখন আমরা আমল নামা রয়েছে সিজিনে ইন্না কেতাবাল আমল নামা রয়েছে আপনি রয়েছেন কবরে ফেরেস তারা কোন হিসাবে পিটিবে আপনার সেটা করেন এগুলি কোরআনের কথা যদি গভীরভাবে আমার চিন্তা না করে কোরআন এত ছোট্ট কিন্তু এটা নিয়ে তো আল্লাহ গবেষণা করতে বলছি এখন আই এত দাবুল না আমার যে তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা কেন করে না তাদের অন্তরে কি তালা লাগানো কেউ তো বসতে হবে যে আপনি তো কোরআনেই পাইলেন ইন কেতাবাল ফুজারের লাফি সেজিন আর ইন না কেতাবাল আবরার লাফি এলিন আপনার আমল নামা সিজিনে সিজিনে আপনার কবরে ফেরস তারা কোন হিসাবে মারবে আর কোন হিসাবে জান্নাত দিবে কোন নাম্বার জান্নাত পাইবেন আপনি সেটা কি ফিরেছে জানে না সেটা এখনই ভাষাটা হয়ে গেছে এটা তো বিচারের পরে এগুলো হবে এখন এই মলিশিয়াম এমন জিদ ধরেছে কোনোভাবেই এটা মানবে না শুনবে না বিশ্বাস করবে না খালি ওই এর বিরুদ্ধে সবসময় তারা চিৎকার করতে থাকে জ্ঞানীরা এটা তাদের চিৎকার শোনে না কিন্তু তবুও এক শ্রেণীর দুর্বল মানুষ আছে যারা বোঝে না যাদের জ্ঞান তারা কিন্তু ওই হুজুর কথাই বোঝে হুজুর সবাই বলে এটা ঠিক সবাই বলে বসে পারছেন বিষয়টা আল্লাহ নাই বিচারক একটা মানুষ হাজতে আসে এখন বিচারক রায় না দেওয়া পর্যন্ত তারে হাজতবাসীরা তারে ডান্ডা বেরি পরাবে না শিকল বেরি পরাবে না তারে কয়রা দিয়ে রাখবে এ এটা কি জেলে যারা আছে হ্যাঁ করতে পারবে এটা তো বিচারের পরে অর্ডার যেটা হবে যে রেগুলার সিম না নর্মাল প্রাই কী কি শাস্তি তার হয়েছে এটা তো আদেশ আসার পরে তারা করতে পারবে এই জিনিসটা কেন তারা কোনোভাবে বোঝে না না আপত্তি নেই আমরা বলেছি আমাদের কাজেরও প্রচার করা কেউ মানবে কি মানবে না সেটার দায়িত্ব দেখবেন আল্লা সেটা তবে আপনারা বুঝে নেন যেহেতু আপনাদের সাথে তারা তর্কি লিপ্ত হবে যখন তখন আপনাদের জব দিতে পারেন মানুষ পিছনে কি রেখে আসে সামনে কি আসে এটা সব আল্লাহ নেই আমরা কিন্তু জানি না আমরা বাল্যকাল থেকে এ পর্যন্ত কী পিছনে সেন্টার আপ করছি কিসি আল্লাহ কাজ এগুলো আমরা এখন বলতে পারি কিছু হয়তো আপনি দু আনা চাই আনা আট আনা অনেক বারো বলতে পারবেন না আল্লাহ তারা সব লেখে লিখে সংরক্ষণ করে রাখছে আপনার ন্যাকামর মদাম এইটার উপরে বিচারের দিনে পরীক্ষা নিরীক্ষা করে রায় দেওয়া হবে ন্যাকামল কি কি করছেন তার সামনে আপনার পুরস্কারা বদামল কী কী করেছেন তার বাম সাইডে আপনার শাস্তিগুলো এইটা এই কাগজটা নিয়েই আমলনামাটা নিয়েই মানুষ জান্নাত জাহ নামে প্রবেশ করবে এইটা অনুযায়ী জাবানিয়া গ্রুপের ফ্রেস্ট হল দু যোগের তারা তারা এই এরকম কার্যকারী করবে আর রেদওয়ান গ্রুপের ফ্রেস্টারা জান্নাতে এই দায়িত্ব পালন করবে এটা হলো সুন্দর কথা আল্লাহর কোরআনের কথা ইয়া এই না এই ইমানদার এর কাউ ওয়স যুদু তোমরা রুকু করো আমাদের মাথা ঝুঁকিয়ে রুকু করি এটা রুকু ওয়স যুদু শেষ করো করো গুদু রব্বাকুম তোমরা ইবাদত করো তোমাদের রবের আল্লাহর কাছে একটা বান্দা সবচাইতে আল্লাহ নিকট অবস্থান করে যখন বান্দা শেষ দায় থাকে এই সময়টাই বান্দা আল্লাহ সব চাইতে নিকট অবস্থান করে আল্লাহর উদ্দেশ্যে শেষ দায় পড়া ও বুধু রব্বাকুম এবং তোমরা তোমাদের রবের গোলামি করো নিজের জীবন সম্পত্তি কাছে বিক্রি দিয়ে গোলাম হয়ে যাও এরপর রবের গোলামি করো ও বুধু রব্বাকুম অফ আল খাইরা এবং করো ভালো কাজ ভালো কাজগুলি তুমি করো আল্লাহ কুম তুপল তাহলেই তোমরা জয়যুক্ত হবে এখন এই ভালো কাজ কী এইটা বোঝার জন্য আপনার হৃদয়ের অন্ধকারটা দূর করতে হবে হৃদয় যদি অন্ধকারে থাকে তা আপনি ভালো কিনা বুঝবেন না যারা খারাপ কাজ করে তারা মনে করে এটা ভালো করতেছি আমি তার কারণ হৃদয়ের অন্ধকার তারা দূর করে এই হৃদয়ের অন্ধকার দূর হবে কোরআনের আলোতে ওয়ানজালনা ইলাইকুম নৌরাম মবিনা এই কোরআনের আলোতে আপনার হৃদয়ের অন্ধকার দূর হবে তারপর আপনি ভালো মন্দ বুঝতে সক্ষম হবেন এর আগে আপনি ভালো মন্দ বুঝবেন না এখানে মানে দুইটা আছে একটা হলো ইমাম শাফি রহমাতুল্ল আর আনাফি এই এটি একটা শাফি মজাবে এটা শেষ দুটা তো সেজ দিলে তো সবই হবে এখন আপনি একটা দেন দুটা দেন শেষ দিতে কোনো তো হ্যাঁ পনেরোটা হতে পারে আসুন এই আয়াত সম্বন্ধে একটা মশলা শোনেন আয়াত যদি নামাজে পড়া হয় তো একটা পাঠ করার সাথে সাথে যদি রুকুতে যায় তাহলে আলাদা সেদ্ধা করা লাগবে না বুঝলেন কি না শেষ পড়লো রুকুতে গেল তা আলাদা সেজদা করা লাগবে না আর যদি শেষ দ্বার পাঠ করার পরে আরও সামনে আপনার পড়ার টার্গেট থাকে তাহলে আপনি শেষ দ্বারায় পরে একটা শেষদার দিয়ে উঠে আবার সামনে পড়বেন আর যদি তাহলে সেচদার দিয়ে উঠে পড়তে হবে আর যদি ওখানে সমাপ্ত করেন সেচ একটা পড়েছেন আপনার উপরে গেলেন তাহলে আপনাকে আলাদা সেজদা করা লাগবে না এটা জানলে কিন্তু অনেকটা সুবিধা হয় এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুম রাসুল দিয়েছেন চিহ্নিত করছেন আমরা তাই দিয়েছি এবং এই আল্লাহ এই আয়াতের মধ্যে ইঙ্গিত এখানে আদেশ আছে আয়াতের অস্ত্র যুদ্ধ এটা আমর আদেশ হাক্কা জেহাদি শ্রম করো আল্লাহর উদ্দেশ্যে যথাযথ শ্রম অর্থাৎ তুমি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রাস্তা লাভ করার জন্য তুমি যথাযথ পরিশ্রম করো জাহিদু হিদু জাহাদ মানি মেহনত করা পরিশ্রম করা যুদ্ধ করা এখানে পরিশ্রম ও তুমি চেষ্টা করো ফিল্লাই আল্লাহর মধ্যে অর্থাৎ আল্লাহর রাস্তা লাভ করার জন্য হাক্কা জেহাদি অর্থাৎ যতখানি এ করার অধিকার মানে যথাযথভাবে হাক্কা জেহাদি মানে শ্রম যতখানি করা সম্ভব ততখানি শ্রম তুমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি করবে খুয়া যে তিনি তোমাদেরকে মনোনীত করেছেন বাসাই করেছেন আমরা আল্লাহর বাসাই করা হাঁসের মাদানে আমরা অন্য অন্য নবীদের উপরে সাক্ষী হব হুয়াজে তাবাকুম তিনি তোমাদেরকে বাসাই করেছেন অমা জায়ালা আলাইকুম ফিদ্দিন নেমেন হারাজ এবং করেন নাই তোমাদের উপরে এই জীবন বিধানের মধ্যে কোনো জটিলতা কোন জটিলতা নাই মানে যে কোনো জটিলতা অবস্থার একটা সমাধান আছে কোনো রকম জটিলতা জটিলতা আসলেই সেটার একটা সমাধান আছে এখানে মেন হারাজ করি নাই তোমাদের উপরে এই জীবনবিধানের মধ্যে কোনো সংকীর্ণতা আপনি দাঁড়াই পড়তে পারেন না বসে নামাজ পড়েন বসে পারেন না কাত হয়ে পড়েন আপনি এমন কি মহাবিপদে পড়েন যে আপনার জীবন বাসে না তখন আপনি হারাম খাদ্য থেকেও খেয়ে জীবন বাঁচাতে পারবেন অর্থাৎ এর নাম হলো জটিলতা নয় আপনাকে মানে একটা মানে রেস্কিউ একটা উদ্ধার আপনি করতে যে কোনো আপনি করতে পারবেন রোজা রাখতে পারেন না তো ফেঁদিয়ে দেন আপনাকে তো বলা হয় না রাখতে পারলেও তুমি রাখো তো এগুলো হলো হারাজ নাই মানে এই দিনে কোনো সংকীর্ণতা নাই আচ্ছা এই দিনটা কোথা থেকে আসে মিল্লাতে আবিকুম এটা ধর্মাদর্শ তোমাদের পিতা ইব্রাহিম আল্লাহ আসলামের হুয়াশ মুসলিমিন তিনি নাম রেখেছেন তোমাদেরকে আত্মসমর্পণকারী মুসলিমিন মুসলিমুন এর অর্থ আত্মসমর্পণকারী ইব্রাহিম আল্লাহ পিতা উনি আমাদের নাম রাখছেন যে তোমরা মুসলিমুন মুসলিমিন মেন কবল আফি হাজার পূর্বের কেতাবেও আছে এবং এই কেতাবেও আছে আমাদের নাম যে মুসলিম আমরা যে মুসলিম আত্মসমর্পণকারী জাতি এটা পূর্ববর্তী কেতাবে আসে অফি হাজা এবং এই কেতাবে কোরআনেও আসে লেয়াকুনা রাসুল ও শাহিদান আলাইকুম যাতে হতে পারেন রাসুল তোমাদের পরে সাক্ষী অতাকুন সুহাদা আলার মানে হতে পারো তোমরা সাক্ষীগণ মানুষের পরে বাকি মুসসালাতা তোমরা সালাত কায়েম করো ও করো জাকা জাকাতুমু বিল্লা এবং সবাই আল্লাহ রজ্রকে শক্ত করে ধারণ করো কুয়া মাওলা কম তিনি তোমাদের অভিভাবক নির্মাল মাওলা কত সুন্দর অভিভাবক ও নির্মাল নাসির কত সুন্দর সাহায্যকারী তাহলে এখানে বলা হয়েছে কি রাসুল তোমাদের বারে সাক্ষী আর তোমরা হবে মানুষের বারের সাক্ষী হাঁসের মাঝে এখন বিচার প্রক্রিয়া শুরু হবে তখন যেমন নুয়েল্লাহ আসলাম তার উম্মত এরা বলবে যে আমাদের নবী আমাদেরকে দাওয়াত দেয়নি তখন নুয়ে সাল্লাম আমাদেরকে সাক্ষী মানবে যে উম্মতে মোহাম্মদ সাক্ষী যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি আমরা সাক্ষী দেবো যে হ্যাঁ নুয়েল্লাহ সাল্লাম তোমাদেরকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে ওরা বলবে যে এরা তো আমাদের পরের তা আমাদের সাক্ষী এরা কী করে দিচ্ছে তখন আমাদের রাসুল আমাদের পক্ষে সাক্ষী দেবেন যে আমি রাসুল আমি আল্লাহর কালাম আল্লাহর রহির মাধ্যমে এদেরকে এটা আমি জানিয়ে দিচ্ছি এই জন্য তোমাদের তারা সাক্ষী দিচ্ছে তাহলে আমরা সাধারণ মানুষের সাক্ষী হলাম আর আমাদের সাক্ষী হলো রাসুল এই কথা বলা হয়েছে ওই লিয়াকুন আর রাসুল আলাইকুম শাহিদা রাসুল তোমাদের উপরে সাক্ষী হবেন সুয়াদ সুয়াদালার নাস এবং তোমরা হবে সাক্ষী মানুষের উপরে সালাত কায়েম করো জাকাত আদায় করো এবং আল্লাহর রজ্রকে শক্ত করে ধারণ করো বিভক্ত হো না কুয়া মাওরা কুম তিনি তোমাদের অভিভাবক নেমা কত সুন্দর মাওরা অভিভাবক নেমা নাসির কত সুন্দর সাহায্যকারী তিনি যে কোনো অবস্থায় একটা মানুষকে সাহায্য করতে পারেন ইভেমরুল আসলামকে জনমত আগ্রহী ফেলে দেওয়া হল তিনি তাকে এমনভাবে সাহায্য করলেন যে তার বৃন্দুমাত্র ক্ষতি হল ইনুসুল্লাহ একটা মাছের প্যাটে মাছে গিলে ফেলাইছে একটা মানুষ তাকে তিনি এমনভাবে সাহায্য করলেন যে তার কোনো ক্ষতি হলো না মোহাম্মদ সাল্লাহ আসালামকে ওরা মারার জন্য নিশ্চিতভাবেই প্রস্তুতি নিয়েছে যে আজ রাতে তারা মোহাম্মদ সাল্লামকে হত্যা করবে রাত পর্যন্ত পাহারা দেয় ভোরে হত্যা করবে তা আল্লাহ বলেন আব্রামু আমরান ফাইন নামো বলবো ওরা একটা কাজের সিদ্ধান্ত নিয়েছে আমিও সিদ্ধান্ত নিয়েছি কি হলো ওরা সবাই বোকার মতো করে থাকলো আল্লাহ রসুল এক মুষ্টি বালু নিক্ষেপ করলেন ওদের সবার চোখে ঢুকলো ওরা বালু পরিষ্কার করতে করতে আল্লাহ রসুল বাড়ি থেকে বের হয়ে গেলেন মানে গারে সাউরে যেখানে সেই গুহাটা কিন্তু সুরক্ষিত না সেটা যদি ভালো করে আরো তল্লাশি করতে তাহলে মোহাম্মদ সাল্লাম আবু বকর কোন ধরা পড়তেন আল্লাহ তাদেরকে সামান্য জিনিস মাকরসায় জাল টানিয়েছে কবুতরে ডিম ফিরেছে এই সামান্য বাহিনী যারা আল্লাহ তাল্লা তাদেরকে রক্ষা করলেন এগুলি সব আল্লাহর কুদরত এই জন্য বলছেন নেমান নাসির তিনি অতি সুন্দর সাহায্যকারী নেমাল মাওলা এবং অতি সুন্দর অভিভাবক